বছরের পর বছর ধরে স্বপ্ন দেখেছিলেন গঙ্গাসাগর মেলায় আসবেন। বৃদ্ধ হওয়ায় সেই সুযোগ কিছুতেই পাচ্ছিলেন না অসহায় দম্পতি। বয়সের ভারে অপারগ হয়ে যাচ্ছিলেন তারা। শারীরিক অবস্থা এতই খারাপ হয় যে পায়ে আর হাঁটতে পারেন না এই বৃদ্ধা, না পারেন কথা বলতে। ছেলেকে ছোট থেকেই বলেছিলেন তার স্বপ্ন জীবদ্দশায় একবার যেন গঙ্গাসাগরে পুণ্যার্জন করতে পারেন, কারণ কথাতে আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
मुझे बहुत खुशी हो रही है, मेरे साथ साथ मेरे मम्मी पापा को भी बहुत खुशी हो रही है, क्योंकि सारे तीर्थ बार बार, गंगा सागर एक बार। कहा गया है पूरे भारत में भगवान को मान्यता और मानते सभी लोग हैं, हमारे सनातन धर्म में सभी लोग मानते हैं। तो सारे तीर्थ बार बार जाने से अच्छा है गंगा सागर एक बार आइए।
ছেলে মায়ের ইচ্ছে পূরণ করতে পারছিলেন না, কারণ যত দিন যাচ্ছে মায়ের শরীর যেন তত ভেঙে পড়ছে। প্রত্যেক বছর চেষ্টা করেও পারেননি তারা। অবশেষে মা বাবার স্বপ্ন পূরণ করতে সক্ষম হলেন ছেলে গৌরীশঙ্কর। ৯০০ কিলোমিটার পথ অতিক্রম করে বৃদ্ধ মা বাবাকে নিয়ে গঙ্গাসাগর মেলায় পাড়ি দিলেন ছেলে। ছত্তিশগড় থেকে গঙ্গাসাগর, তাও কিনা হুইল চেয়ারে। আজ্ঞে হ্যাঁ, হুইল চেয়ারে বসিয়ে মাকে নিয়ে আসলেন পুণ্য স্নান লাভে। এই অবস্থায় কোলে নিয়ে মাকে স্নান করান ছেলে। ঘটনার সূত্রপাত আজ থেকে কয়েক যুগ আগে। অবাঙালি হয়ে গঙ্গাসাগরের মর্ম যে কতখানি তা বুঝেছিলেন গৌরীশঙ্কর সাধুর মা। তিনি থাকেন ছত্তিশগড়ে। সেই ছত্তিশগড় থেকে গঙ্গাসাগর আসার স্বপ্ন কতটা কঠিন তা তিনি বুঝেছিলেন। ট্রেন যাত্রা কতটা তা তিনি শুনেছিলেন। আর্থিক অভাবের কারণে প্রথমে বহু চেষ্টা করেও গঙ্গাসাগর যাত্রা পূরণ করতে পারেননি বৃদ্ধা। আর সেই স্বপ্ন যেন হাতছাড়া হয়ে যাওয়ার মতো অবস্থায়, কারণ তিনি এখন প্যারালাইজড হয়ে গেছেন। তবে এমন অবস্থাতেও যে গঙ্গাসাগর দর্শন করতে পারবেন তা স্বপ্নেও ভাবেননি। আশা ছেড়ে দেওয়া মায়ের বৃদ্ধ বয়সে স্বপ্ন যে এইভাবে পূরণ করবে ছেলে, তা সত্যি অভাবনীয়। জানা যায়, সুদূর ছত্তিশগড় থেকে মাকে হুইল চেয়ারে বসিয়ে কপিল মুনির দর্শন ও সাগর স্নান করাতে নিয়ে এসেছেন একমাত্র ছেলে। দীর্ঘ প্রায় ২০ বছর ধরে গৌরীশঙ্করের বাবা ও মায়ের ইচ্ছে ছিল একবার হলেও মকর সংক্রান্তি তিথিতে গঙ্গাসাগরে এসে তারা মকর স্নান করে পুণ্য অর্জন করবেন। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও সেই সুযোগ হয়ে উঠছিল না। বিগত কয়েক বছর এই মকর সংক্রান্তি তিথিতে মায়ের শরীরও খারাপ থাকছিল। সেভাবে কথা বলতে পারেন না মা, না পারেন হাঁটতে। শুধুমাত্র মায়ের মনের জোরকে সঙ্গী করে তারা এসেছেন গঙ্গাসাগরে। শেষ পর্যন্ত এই পুণ্যভূমিতে আসতে পেরে খুব খুশি তিনি, খুশি তার বাবা মাও। গঙ্গাসাগরে দুদিন থেকে পুণ্য স্নান সেরে বাবা কপিল মুনির মন্দিরে পুজো দেন পরিবারের সকলের মঙ্গল কামনায়। এরপর রওনা দেন বাড়ির উদ্দেশ্যে। মা বাবার প্রতি ছেলের এত ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য যা সত্যি মুগ্ধ করেছে প্রতিটি মানুষকে।